হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে চিতই পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। কিভাবে নরম নরম ফুলকো ফুলকো চিতই পিঠা খুব সহজে তৈরি করা যায় এবং দীর্ঘ সময় ধরে পিঠাটা নরম তুলতুলে থাকে সেই পদ্ধতি কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. পুরো রেসিপিটা দেখতে আমার সাথেই থাকুন। তো এই পিঠাটার জন্য আমি নিয়েছি দুই কাপ আতপ চাউল ও হাফ কাপ নিয়েছি সেদ্ধ চাউল। আমি এক ঘন্টা ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ব্লেন্ডারে এটা গুঁড়ি করে নিয়েছি লিকুইড করে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়েচেড়ে গুঁড়ার সঙ্গে মিশিয়ে নিয়ে এবার নর্মাল পানি দিয়ে ভালো করে কিন্তু গুঁড়াটা আমি গুলিয়ে নিব। যেহেতু আমার গুঁড়াটা একটু ঘন ছিল, এরপর যারা একটু নর্মাল পানি দিয়ে আমি ভালো করে এই গুলাটা রেডি করে নিলাম। দেখতেই পাচ্ছেন যখন এইভাবে বাবুল উঠবে বুঝতে পারবেন যে পারফেক্ট গুলাটা রেডি হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে একটু লবণও নিয়ে নিব, একটু পানি নিয়ে এর ভিতরে আমি একটু লুসনি দিব। আর এই লুসনিটা কিন্তু আমি ব্যবহার করব সাজ পরিষ্কার করার ক্ষেত্রে। তো এই পর্যায়ে আমি চুলায় বসিয়ে দিলাম সাজ। সাজটা দিয়ে আমি এখন চুলার আঁচটি বাড়িয়ে দিয়ে এবার সাজটি আমি ওই লবণ পানির মিশ্রণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব। এরপর পর্যায়ে গুলাটা কিন্তু আমি আরেকটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমার সাজটা কিন্তু ভালো করে আমি গরম করে নিয়েছি। এইবার আমি একটি ওরঙের সাহায্যে এই গুলাটা আমি সাজের ভিতরে দিয়ে দিব। দিয়ে যখন একটু হালকা হালকা একটু ছিদ্র ছিদ্র বাবুল উঠবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে পিঠাটা আমার পুরোপুরি হয়ে গেছে, এ পর্যায়ে আমি তুলে নিব। পিঠাটা যখন আমার পারফেক্ট হবে তখন কিন্তু আপনা আপনি সাজ থেকে তুলে আসবে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর পিঠাটা হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলো পিঠা এইভাবে বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর আমার পিঠাটা ফুলকো ফুলকো এবং নরম হয়েছে। এর ভিতরে কিন্তু একটুও কিন্তু গোটা নেই। তো আমার এই রেসিপিটা ফলো করে এগুলারটা যেভাবে আমি রেডি করে নিয়েছি এইভাবে যদি আপনারা এইভাবে রেডি করে নিয়ে পিঠাটা তৈরি করেন, পিঠাটা কিন্তু বাস্তবে অনেক সুন্দর হবে আর খেতেও কিন্তু ভীষণ মজা হবে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই Subscribe করবেন। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই পিঠাটা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরে কিন্তু একটুই আমার কাঁচা নেই, কত সুন্দর হয়েছে। আর দেখতেই পাচ্ছেন নরম তুলতুলি। তো এই পিঠাটা আপনারা গরুর মাংস, মুরগির মাংস, ভর্তা যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। আল্লাহ হাফেজ।